এই যে অবশেষে আমরা একটু মেয়েদের কাশফুল হাতে নিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি মেয়েদের রাস্তানা। এখানে চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল। এই কাশফুলের মধ্যে আমার বন্ধু আবুল্লাহ এখানে দাঁড়ায় আছে, দেখুন কিরকম করে দাঁত কালে আসতেছে। চারিদিকে কাশফুল আর কাশফুল, এরকম ভিউ আর কই পাইবেন? বুঝলাম না এত জুম হয় কে। আর সামনে হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। এত কাশফুল আমরা কই পাবো দেখুন। আমার পিছনে হলো শীতলক্ষ্যা নদী। এখানে আসতে ভালো লাগে, প্রায় সময় আসি। আমার এই বন্ধুরা নিয়ে আসি। এভাবেই চলছে আমাদের Ajaira Blogger. Ajaira ব্লগারের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। বিদায় মাইয়াদের কাশফুল।